কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। 14ই মার্চ 2025 পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আজকে আমরা চন্দ্রগ্রহণে সারা বিশ্বের সময়সূচি জানব, কখন থেকে শুরু আর কখন শেষ, এবং চন্দ্রগ্রহণে কি কি করা যাবে আর কি কি করা যাবে না সে বিষয়ে আলোচনা করব। 2025 খ্রিস্টাব্দে প্রথম চন্দ্রগ্রহণ 14ই মার্চ শুক্রবার হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। আমেরিকাতে সেটি হবে 13ই মার্চ রাত্রিবেলায়। ভারত, বাংলাদেশে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমার দিন এই চন্দ্রগ্রহণ হচ্ছে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে গ্রাসমান হচ্ছে 1.183। এই গ্রহণের স্থিতিকাল 3 ঘন্টা 39 মিনিট। তবে উপচ্ছায়া স্থিতিকাল 6 ঘন্টা 6 মিনিট। উপচ্ছায়া গ্রাসমান 2.260। তবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে সাক্ষী হতে পারেন পৃথিবীর বিশ্বের 133 কোটি মানুষ। যেখানে দৃশ্যমান হবে সেখানে জনসংখ্যা হচ্ছে সারা বিশ্বে 16% এবং উপচ্ছায়া চন্দ্রগ্রহণের সহায়তা 320 কোটি পর্যন্ত, আর সেখানে মানুষ বাস করেন 39%। তো চলুন আমরা সারা বিশ্বের চন্দ্রগ্রহণের সময়সূচিটা জেনে নিই। প্রতিটি জায়গায় 13 তারিখ রাত্রে চন্দ্রগ্রহণ লেগে যাচ্ছে। ভারতে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ। ভারতে পঞ্জিকা অনুযায়ী গ্রহণ শুরু হবে সকাল 10টা 39 মিনিটে আর গ্রহণ সমাপ্তি দুপুর 2টা 18 মিনিটে, আর উপচ্ছায়া স্পর্শ সকাল 9টা 26 মিনিটে আর উপচ্ছায়া মোক্ষ দুপুর 3টা 32 মিনিটে। তাই যারা ভারতে রয়েছেন কমপক্ষে গ্রহণ শুরু আর সমাপ্তি এই 3 ঘন্টা 39 মিনিট পালন করতে হবে। এটাই হচ্ছে সর্বোত্তম। বাংলাদেশে গ্রহণ শুরু সকাল 11টা 9 মিনিটে আর গ্রহণ শুরু 2টা 48 মিনিটে। উপচ্ছায়া স্পর্শ সকাল 9টা 56 মিনিটে আর উপচ্ছায়া মোক্ষ বিকেল 4টা 2 ঘটিকায়। অনেকের মন্তব্য হচ্ছে চন্দ্রগ্রহণ রাতের বেলায় হয়, কিন্তু ভারত আর বাংলাদেশে দিনের বেলায় কেন? এর উত্তর হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মূল কেন্দ্র হচ্ছে আমেরিকা, কানাডা, চিলি সহ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশে।
তাই আমেরিকা, কানাডা, চিলির সময় অনুযায়ী রাতের বেলায় হচ্ছে চন্দ্রগ্রহণ 13 তারিখ রাতে। যখন আমেরিকায়, কানাডায় রাত, তখন ভারতে দিন। তাই ভারতের সময় অনুযায়ী সেটি দিন হয়ে যায়। 14 তারিখ হচ্ছে দিন। পরবর্তী চন্দ্রগ্রহণ হবে 7ই সেপ্টেম্বর 2025। গ্রহণের সময় কি কি করা যাবে না সেটি আমরা জেনে নিই। রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে যুক্ত থাকা বর্জনীয় এবং গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষেধ এবং সূর্য বা চন্দ্রের দিকে তাকানো নিষেধ। কাপড় কাটা, ছেঁড়া সেলাই করা, পাঁপড় ভাজা, সবজি কাটা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো কিছু চিন্তা ভাবনা করা এসব নিষেধ। গর্ভবতী মায়েরা হাত পায়ের আঙুল বাঁকা করবেন না, হাত পায়ের আঙুল সোজা রাখতে হবে, বসতে বা ঘুমোতে পারবেন না। যেসব স্থানে গ্রহণটি দৃশ্যমান রয়েছে। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, হরিনাম কীর্তন, শাস্ত্র পাঠও আলোচনা করা উচিত, অথবা মোবাইলে কীর্তন কথা শ্রবণ করতে পারেন, কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন, কীর্তন মেলায় হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালা জপ করতে অনিচ্ছুক, কারণ এই সময় আঙুল সোজা রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনারা মুখে হরিনাম জপ, কৃষ্ণ কথা জপ করতে পারেন এবং কানে হরিনাম সংকীর্তন শ্রবণও করতে পারেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার সময়, শেষ হওয়ার পরে বা শেষ হওয়ার দিকে স্নান করতে পারেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন। রান্না খাওয়ার ফেলে দিয়ে পুনরায় গ্যাস ধুয়ে মুছে আবার রান্না করতে পারেন বা রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, প্রকৃতি দ্রব্য শুকনো খাবারে তুলসী পাতা রেখে দিতে হবে। গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতি সময় হলে মন্দিরে যথারীতি ভগবানের সেবা পূজা রীতি চলে। গ্রহণের সময় ভগবানের সেবা পুজো আরতি সবটাই করা যাবে। ওই দিন যেহেতু গৌর পূর্ণিমা, তো গৌর পূর্ণিমার উপবাস করতে হচ্ছে, তাই গ্রহণের নিয়মাবলী সাধারণভাবেই পালন করা যাবে। তাই যারা ভগবানের সেবা করে তাই তো উপবাস অলরেডি রয়েছে, তাই তাদের খাবার গ্রহণ করতে হচ্ছে না। তাই ব্রত পালন করে ভগবানের সেবা পুজো আরতি অভিষেক পড়লে যথারীতি সবই করতে পারবেন। তাই ওই দিন গৌর পূর্ণিমা পড়েছে, তো ওই দিন ব্রত পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে নিয়মাবলী অতিরিক্ত পালন করা অবশ্যই উচিত।
তাই বিশেষ করে গর্ভবতী মায়েদের বলছি, গ্রহণ চলাকালীন কোনো কিছু করবেন না, যেগুলি নিষেধ সেগুলি ভালো করে পালন করবেন, কারণ সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। তাই সবাইকে বলছি, সব ভক্তবৃন্দকে বেশি বেশি করে কৃষ্ণ নাম জপ করুন, হরে কৃষ্ণ নাম সংকীর্তন করুন এবং কীর্তনে যোগদান করুন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।